ভগবানকে লাভ করার উপায়: সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে পূজা অর্চনা, কলিযুগে হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ। যে শুধু নিজের দুঃখকে আপন করে নিয়ে জীবন কাটায়, সে শক্তিহীন হয়ে পড়ে। কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের কষ্টকে নিয়ে জীবন কাটায়, সে শক্তিশালী হয়ে ওঠে। হরে কৃষ্ণ। গীতার বাণী, তুমি যেটা করতে চাইছো সেটা আজ থেকেই শুরু করে দাও। তুমি যাদের সাথে ঘুরে আমোদ ফুর্তি করছো, তারা কিন্তু তাদের ভবিষ্যৎ গুছিয়ে নিয়েই তোমার সাথে আনন্দ ফুর্তি করছে। আর এক তুমি যে সব কিছু ছেড়ে ছুড়ে আনন্দ ফুর্তি করে যাচ্ছ, এতে করে তোমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যে আমাকে অর্পণ না করে নিজে অন্ন গ্রহণ করে, সে শুধু পাপ গ্রাস করে। হরে কৃষ্ণ। গীতার বাণী, অনেকেই মনে করেন যে সংসারে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজকর্মকে তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন, তাই সকল রকম কাজকেই তারা পরিত্যাজ্য মনে করেন। কিন্তু তারা ভুল করছেন। কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। জয় গীতা। সারাদিন ঈশ্বরের নাম করলেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় না। ঈশ্বরের আশীর্বাদ তো সেই পায় যে নিজের বাবা মাকে ভালোবাসে ও সেবা করে। হরে কৃষ্ণ।